আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলো আমি ফরহাদ। আজকে কিন্তু খুব সুন্দর কিছু বুটিক্সের কিছু চমৎকার কিছু কামিজের কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka অবস্থিত ভিউয়ার্স। এখানে দুইটা ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা আমাদের এই দোকানটা পেয়ে যাবেন, প্লাস আমাকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটা দেখুন সম্পূর্ণ আরম কটনের মধ্যে, এটা লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। আমি আপনাদেরকে যদি গলার কাজটা একটু দেখাই, খুবই সুন্দর করে দেখুন গলাটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর সম্পূর্ণ জামাটা থাকছে কটনের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সেলোয়ার, পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিংয়ের মধ্যে, সেলোয়ার নিচে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর একটা দোপাট্টা দেখাবো, প্রত্যেকটা দোপাট্টা সিমিলারগুলো কিন্তু এক হয়ে থাকবে। দেখুন খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ পর্যন্ত থাকবে বিয়াস। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050। প্রাইস পড়বে বিয়াস মাত্র 1050, অনলি 1050 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে এই চমৎকার জামাটি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি বিয়াস, দেখুন খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা বিয়াস। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, গলার মধ্যে কুচি করা আছে। সম্পূর্ণ জামাটা থাকছে ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে, একদম সম্পূর্ণ সুতির মধ্যে পেয়ে যাবেন আপনারা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নামাজি দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক, প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। গলার লুকটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। পেস্তা গ্রিনের মধ্যে আপনার সম্পূর্ণ জামাটা পেয়ে যাচ্ছেন জয়পুরি কটনের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা। আর এটা প্রাইস চলে আসবে অনলি 1050 টাকা। আরেকটা ডিজাইন দেখো ভিউয়ার্স, দেখুন এটা হচ্ছে মোস্ট, এই ডিজাইনটা দেখুন ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশনে কিন্তু এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে দেখুন, নিচে কিন্তু খুবই চমৎকার করে নিচে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ডিফারেন্ট করে কিন্তু কাজগুলো করা থাকছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। আর দোপাট্টা দেখুন পিওর কটন একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। 36 থেকে 46 সাইজ পর্যন্ত চলে আসবে। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050, অনলি 1050 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, টেরাকোটা কালারের মধ্যে, গলার মধ্যে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কিন্তু মিডল পয়েন্টে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে প্যানেলে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে আপনি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, একটা দোপাট্টা থাকছে, দুইটা কালার থাকবে, দুইটা কালার কিন্তু সুন্দর দুইটা কালার থাকছে। একটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকা করে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপের ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন আরেকটি ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর স্কাই কালারের মধ্যে, দেখুন উপর থেকে নিচ পর্যন্ত জামাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে মিরলে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস পড়বে এটা মাত্র 1050 টাকা। ভিডিও লাস্ট যে কালেকশনটি দেখাবো ভিউয়ার্স, খুব সুন্দর দেখুন, গলার মধ্যে কিন্তু এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিওর কটনের মধ্যে। প্রত্যেকটা জামা কিন্তু বিয়াস রং কস কালার গ্যারান্টি হবে, আগে বলে রাখছি। সাথে পাবেন সালোয়ার, দেন দোপাট্টা, প্রাইস মাত্র 1150। সো ভিডিও ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen, 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka. দুইটা ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। পাইকারি খুচরা অনলাইন সব। ভালো।